শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। যেতে পারে সত্তর হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি। নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট পর্যবেক্ষণ হাইকোর্টের। গত সপ্তাহের দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। হাইকোর্টের রায়ে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার। সেই নিয়ে সুপ্রিম কোর্ট চলছে মামলা। এরই মাঝে এবার দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট পরীক্ষাতেও বেনিয়মের ইঙ্গিত রয়েছে বলে হাইকোর্ট জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট সংক্রান্ত তথ্যে ভুল দিয়েছে সিবিআই, যেখানে নকল ওয়েবসাইট তৈরি করে নিয়োগ, ফেল করাদের পাস করিয়ে নিয়োগ সহ একাধিক অভিযোগ সামনে এসেছে। অকৃতকার্য পরীক্ষার্থীদের নিয়োগ করা হয়েছে বলেও দাবি। অভিযোগের ভিত্তিতে এই সমস্ত বিষয়ে তদন্ত করে আদালতে তথ্য জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। এদিন সিবিআইয়ের রিপোর্ট ভিত্তিতে পর্ষদের কাছে উত্তর চেয়েছিল আদালত, তবে তা দিতে পারেনি পর্ষদ, যা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের উপর ক্ষুব্ধ হল বিচারপতি। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেট পরীক্ষার উপর ভিত্তি করেই দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। এদিনের শুনানিতে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হলে এর উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। দু হাজার চোদ্দো সালের টেটে দুর্নীতির অভিযোগে কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টে দ্বারস্থ হন। মামলা দায়ের হলে সেই মামলার শুনানিতে বিচারপতি মান্থা গোটা নিয়োগ প্রক্রিয়াই খারিজ করে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। বিচারপতির নির্দেশ ছিল, সিবিআই ওএমআর শিটের আসল সঠিক তথ্য খুঁজে না পেলে দু হাজার চোদ্দো সালের টেট বাতিল করা হবে। এদিন চোদ্দো সালের টেট মামলায় আরও প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। সকলকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দিয়েছে আদালত। বিচারপতির নির্দেশ, মামলার পরবর্তী শুনানির আগে সব পক্ষকে হলফনামা জমা করতে হবে। আট সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার উপর ভিত্তি করেই চার দফায় যে প্রায় সত্তর হাজার শিক্ষক প্রাথমিক নিয়োগ হয়েছে, এদিন হাইকোর্টের পর্যবেক্ষণের পর তাদের সকলের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলেই আশঙ্কা আইনজীবী মহলের অধিকাংশের। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।